থেকে ধরে নিয়ে এসে আমাকে চাকরি করাইতে পারবেন? পারবেন না। আমি সবিশেষ এই মিডিয়ার মাধ্যমে আমি প্রশাসনকে, মাননীয় উপদেষ্টা মহোদয়কে এবং সরকারের যারা দায়িত্ব আছে তাদেরকে বলতে চাই, আমাদের আলটিমেটাম আজকে বিকেল 4টার পর্যন্তই। সবিনয় নিবেদন, আবেদন যা আছে সব। এরপরে আমরা আপনাদেরকে আর কোনো দরখাস্ত দেব না। আমরা আমাদের পন্থায় হাঁটবো। আমরা প্রয়োজন সারা বাংলাদেশে লকডাউন দিয়ে দেব, কারণ আমাদের পেটে খাবার নাই, আমাদের সীমানা শেষ। আপনি কি একবার খবর নিয়েছেন কি খায়, কোথায় থাকে, কোথায় বাথরুম করে? তবে প্রত্যেকটা কিছুর একটা সীমা আছে। এই কয়েকদিন আগে যে আমাদের এই অধিদপ্তর তাদের প্রায়শ্চিত্তে যারা আমাদেরকে এই স্বীকার করেছেন তাদেরকে পালিয়ে যেতে হবে আমাদের কারণে। এটা দেখবেন, কোনো কিছুকে অবহেলা তুচ্ছ করার বিষয় না। দেখবেন আমাদের কারণে আপনাদেরকে অপমানিত হতে হবে এবং আপনাদেরকে পালিয়ে যেতে হবে। আপনাদের চেয়ার ঠিক টাকার জন্য আমাদেরকে ডাকতে হবে। আমি আপনাদের প্রতি আহ্বান জানাতে চাই, 4টা পর্যন্ত আপনারা থাকবেন, পরবর্তী করণীয় সবকিছু ভাবা আছে। আমরা আমাদের মতো চলছি। প্রশাসন, উপদেষ্টা মহোদয় যারা আছেন তারা কি ভাবে কি করে আমরা 4টা পর্যন্ত দেখব। এরপরে আমরা আর তাদের দেখতে চাই না। আমরা আমাদের পরবর্তী কর্মসূচির দিকে আগাবো। আপনারা হতাশা হবেন না, হতাশ হওয়ার কিছু নেই। দাবি আদায় করতে হয়, সংগ্রাম করতে হয়, স্বাধীন করতে হয়। কষ্ট অবশ্যই আছে, আপনারা কষ্ট করেছেন। এখন আমাদের এখন কঠোর প্ল্যান পরিকল্পনার সময় এসে গেছে। ইতিহাস আমরা বৈষম্য শিকার হতে হতে আপনাদের ভাই বোনদেরকে আমি বলছি, আপনারা ধৈর্য ধরেন। আমাদের মধ্যে কেউ কারোর জন্য উস্কানিমূলক বক্তব্য দিবেন না, কারণ এটা আন্দোলনের মাঠ। আমাকে খারাপ জানতে যায় আর একটা ক্ষতি হবে। এই উদাত্ত আহ্বান চলছি, সবাই একতাবদ্ধ থাকবেন, জাতীয়করণের জন্য পাশে থাকবেন, সার্বিক সহযোগিতা করবেন। আর আমরা সবাই একতাবদ্ধ থাকবো, ঐক্যবদ্ধ থাকবো। আবারও যদি মিডিয়া আলটিমেটাম শেষ, আইজার মহোদয় আলটিমেটাম শেষ, সকল প্রশাসনের মধ্যে আমাদের আলটিমেটাম শেষ। আমরা আমাদের পদ্ধতি সামনে কি করণীয় সেদিকে আগাবো আজকে 4টার পরে। এই প্রত্যাশা রাখি। সাংবাদিক ভাইরা, দীর্ঘদিন যারা আমাদেরকে এই সময় দিয়ে আসছেন তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ আপনাদের সহযোগিতা করার জন্য, প্রশাসন ভাইকে সহযোগিতা করার জন্য। আমরা কঠোর প্ল্যান করছি, যে প্ল্যানগুলা আপনারা হয়তো ভাবেনও নাই, এটা বুঝবেন। প্রশাসন ভাইদের বলছি, আইজার স্যারকে বলছি, উপদেষ্টা মহোদয়ের করছি, সচিব মহোদয়, আপনারা তো ভাবেন না আমরা কোন প্ল্যানে যাব। আমরা যখন দাঁড়াতে শিখেছি, আমরা দাঁড়িয়ে থাকবো, প্রয়োজনে লড়বো, নতুবা আমরা দাঁড়িয়ে থাকবো, আমাদের দাবি আদায়।
হবে বা প্রস্তাব নিয়ে আসতে হবে। অন্তত মানবতা থাকা উচিত ছিল সবাইকে। আমাদের এই অধিদপ্তরের মানবতা অন্তত থাকা উচিত ছিল। আমাদের যখন পেটে ভাত নাই, দেওয়ালে যখন মায়ের পিঠ থেকে গেছে, আমরা আমাদের পদ্ধতি আগাবো। আপনারা শান্ত থাকবেন, কোনোভাবে আমরা উচ্ছৃঙ্খল করবেন না, মাঠে থাকবেন, সকলে উপস্থিত দাঁড়ান। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে রাখছি। আমরা পরবর্তী 4টা ক্লোজ করে পরবর্তী দিনের পরিকল্পনা, প্ল্যান এবং আপনাদের কর্মসূচি ঘোষণা করব। এই বলে আমি রাখছি। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।
আজ 26 দিন যাবৎ এই নকল নবিশরা মানবতার জীবন যাপন করছে। আজকে শেষ আলটিমেটাম দিয়েছেন, পরবর্তী আন্দোলনের ঘোষণা কি, তারা কি পদ্ধতি এগিয়ে যাবে এখনো প্রকাশ করে নাই। ডাইরেক্ট অ্যাকশন বলে তারা ঘোষণা করছে।